রায়েন্দা রাজৈর বাসস্ট্যান্ড থেকে একেবারে মার্কাস মসজিদ পর্যন্ত, সাথে রয়েছে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজ। এখান থেকে যারা যাতায়াত করে, বিশেষ করে বর্ষাকালে বা শুকনার সিজনে, বর্ষাকালে দেখতে পাচ্ছি পেরি ভেঙে তারপরে যেতে হয় এবং শুকনার সিজনে প্রচুর ধুলা হয়। এখন এই কাজটি টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়া আগামী বা তার এক মাস পরে কাজ শুরু হতে পারে। কেমন লাগছে আপনাদের?
আমাদের কাছে তো ভালো লাগতেছে, কারণ আমাদের কাদা বর্ষা তো বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করতে খুবই খারাপ লাগতেছে। তো রাস্তাটা হলে তো আমাদের জন্য ভালো।
আচ্ছা, আপনারা এই যে পেরি কাদা এবং শুকনার সিজনে ধুলা, কি কি সমস্যার সম্মুখীন হতেন?
অনেক সমস্যা হয়, যেমন ধুলা হইলেও সমস্যা, কাদা হইলেও সমস্যা, আমাদের সব দিকেই সমস্যা। এখন এই বাচ্চা নিয়ে এইখানে পরে কলেজ মোড়ে কিন্তু যাইতে হয় বাজার ঘুরে, কিন্তু আমাদেরই সমস্যা হয়।
আপনাদের এই যে ভোগান্তির কথা শুনে উপজেলা নির্বাহী প্রকৌশলী ফেরদৌস আলম তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছেন যেন একেবারে উপজেলার যে বান্দাকাটা রয়েছে সেখান থেকে শুরু করে মার্কাস মসজিদ পর্যন্ত দুই কিলোমিটার রাস্তা একেবারে পেচ ঢালাই হবে। এখন আপনাদের এ ব্যাপারে তার প্রতি বা যারা কাজ করছেন তাদের প্রতি যদি কিছু বলতে চান।
কি বলবো, তারা তো আমাদের জন্য ভালোর জন্যই করতেছে, তাহলে ভালো করুক, তাগো আরও সব কিছু করার জন্য সুযোগ পাক, সুযোগ দিক সবাই জনগণ।
আচ্ছা, আমি একটু তোমার সাথে কথা বলি। তোমার কি নাম?
আমার নাম ফাতিমা।
ফাতিমা, এই যে কাদা ভেঙে বা পেরি ভেঙে এবং শুকনার সিজনে ধুলার মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হতো, এখন তোমাদের এই দুর্ভোগের কথা শুনে সরকার তারা এই রাস্তার কাজের টেন্ডার আগামী মাসে ঘোষণা করবে এবং এই রাস্তাটি একেবারে পেচ ঢালাই হবে। কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, কারণ আমাদের এখন আর ওই কাদা পাড়ায় যেতে হবে না, ধুলাবালি লাগবে না, এই জন্য আমাদের অনেক ভালো লাগতেছে।
আর তোমরা এই যে পেরি ভেঙে কাদা ভেঙে যাচ্ছ, কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে এখন?
এই ধরেন আমাদের কাদা লাগে পায়ে, এটা ধোয়ার জন্য এখানে সামনে কোনো পানি নেই, আমরা অনেক কষ্ট করে যাই এখান থেকে। আবার ধুলাবালির সময় আমাদের পায়ে হাত পায়ে সবসময় ধুলা লাগে, অনেক রাস্তায় ধুলা থাকে, গাড়ি যাতায়াত হইতে সমস্যা হয়।
এখন যে কাজ শুরু হবে শোনার পরে আসলে যারা এখানে বসবাস করে তাদের জন্য এটা একটি সুখবর কিনা?
হ্যাঁ, অনেক বড় একটা সুখবর,
তোমরা খুশি কিনা?
আমরা অনেক খুশি।